আমি লাইক দিয়েছি অ্যান্ড সাবস্ক্রাইবও করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি সে একটাই কথা বলি, যাদের ভালো লাগবে করবে লাইক সাবস্ক্রাইব, যারা যাদের ভালো লাগবে না করবে না। হুম,
এটা দাদাকে দিয়ে আসবো,
আজ অনেক বেশি সুন্দর লাগছে সাইফ ইসলাম, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক রুদ্রনীল ব্যানার্জি বলছে তুমি আমার দিদি। হ্যাঁ আমি তোমার দিদি।
এটা কি রেখে আসছি,
কোথায়?
তুলে রাখছি।
সাইফ ইসলাম বলছে আপনার সাথে দেখা করা যাবে, আপনি কোথায় থাকো? আমার সাথে দেখা করে কি হবে ভাই, এই তো দেখছো আমাকে। সাইফ ইসলাম তুমি থাকো কোথায় সেটা প্লিজ একটু জানিও। তোমরা আজকে অনেকেই অনেকেই আছে লাইভে, বাট সবাই প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসছি দিদি, আবার পরে কথা বলবো। অবশ্যই ভাই, তুমি অনেকক্ষণ ছিলে, অনেক ভালো ভালো কমেন্ট করলে, ভালো ভালো মন্তব্য করলে। খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর চোখ নাক কান খোলা রেখে সবসময় চলাফেরা করো, এটা আমি সবাইকেই বলি, কারণ পরিস্থিতি চতুর্দিকে ভীষণ খারাপ। তো সাবধানে থেকো, ভালো থেকো। আমি দিল্লিতে, অসংখ্য ধন্যবাদ দিল্লি থেকে লাইভটা দেখার জন্য। সুরজিৎ দাশগুপ্তা কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি সুরজিৎ দাশগুপ্তা, তুমি কেমন আছো? খায়রুল হাসান হ্যালো। বাবা কি নাম? রুয়েল নাম্বার ফেয়ার, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? খায়রুল হাসান বলছে কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। আপনার বাড়ি কোথায়? আমি ব্যারাকপুর থেকে লাইভটা করছি। ইকবাল বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো সবাই একটু জানিও। আর তোমরা কে কোথা থেকে লাইভটা জয়েন করেছো একটু জানিও। আর সবাই প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা পারলে আমার ভিডিওগুলো সবাই একটু দেখো, যদি ভালো লাগে একটা লাইক করো। লাঞ্চ হয়েছে না ভাই? আমার লাঞ্চ এখনও হয়নি, আমি আজকে লাঞ্চ করবো না, আজকে আমার উপোস আছে, সংযম আছে। বৌদি তুমি খুব বিউটিফুল, অসংখ্য ধন্যবাদ। মা এগুলো একটা কৌটোর ভিতরে ঢোকো, এটা কৌটোতে রাখো মা।
আমরা রাখবো, আমরা।
হুম হ্যাঁ, এই কাটারগুলো একটা কৌটোতে রাখো, তাহলে যখনই লাগবে খুঁজে পাওয়া যাবে। রাখি তো কাল না? হ্যাঁ রাখি কালকে।
সব ভাইদেরকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। সব ভাইদের রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। তোমার মেয়ে কি করছে? আমার মেয়ে খুব কাজ করছে আজকে। আমার মেয়ে আজকে ঠিক করেছে ঘর গোছাবে, তো সেই জন্য আমার মেয়ে ঘর গোছাচ্ছে আজকে। জামা কাপড় ভাঁজ করছে, শোকেসটা এলোথেলো হয়ে রয়েছে সেইগুলো গোছাচ্ছে। আমার মেয়ে আজকে খুব কাজ করছে। হুম।
ওয়ালপেপার নাও,
এমডি শহীদুল, হ্যাঁ।
ওয়ালপেপার নাও।
হারিয়ে যেতে ইচ্ছে করে অনেক দূরে, যেখানে রয়েছে তোমার ভালোবাসার সুখের নীড়, আর সেই নীড়ে কাড়ি কাটিয়ে দিতে চাই শত জনম। আমি কল্পনার সাগরে ভেসে চলে যাব, যাব তোমার হৃদয় সৈকতে, তুমি কি দেবে না ধরা। বাহ, খুব সুন্দর লিখেছেন, বেশ ভালো লাগলো। সুরজিৎ দাশগুপ্ত বলছে দারুণ কাজের মেয়ে তো। হ্যাঁ, দারুণ কাজের মেয়ে, ওর মুড হিসেবে। ওর কখন যে কি মুড হয়। তবে হ্যাঁ,
এইটা কালকে পরবো এই শাড়িটা।
এখন ভাঁজ করা আছে, খুলো না।
বলছি না এটা কালকে।
আচ্ছা ঠিক আছে, যদি কালকে পরতে ইচ্ছে হয় পরো।
এই এই কালারটা আর ব্লাউজটাও আছে তো, এটা ব্লাউজটাও ফিট হবে হয়তো।
হুম, ঠিক আছে, পরো। হুম।
এই দেখো।
তোমাকে অনেক ধন্যবাদ আমার মেসেজটা পড়ার জন্য। হ্যাঁ, আপনি খুব সুন্দর লিখেছেন, খুব ভালো লিখেছেন, আমার ভালো লাগলো লেখাটা সুরজিৎ।